2025 বইমেলা শিশু চত্বরে জলপরি স্টলের সামনে। বইমেলার আর 6 দিন বাকি আছে। সাথে আছি আমরা ভাই বোন শাহ আলম খন্দকার এবং আমি আছি সাফিয়া খন্দকার রেখা। আমাদের তরফ থেকে আপনাদের সবাইকে বইমেলায় স্বাগত এবং ভালোবাসা জানাচ্ছি। আপনারা বইমেলায় আসুন, আপনাদের সন্তানদের হাতে মোবাইলের পরিবর্তে বই তুলে দিন। ধন্যবাদ সবাইকে।
যাইতেছে যাইতেছে, সমস্যা নাই।
আমি এখন কথা বলছি বিশিষ্ট সাহিত্যিক, লেখক ও কবি হাসিনা হারবিয়ার সাথে।
আসসালামু আলাইকুম, আমি হাসিনা হারবিয়া আলমডাঙ্গা থেকে এসেছি। আমার এবারের বই অগ্নিদগ্ধ নদী, ষষ্ঠতম বই। আর আমার এখানে আরও তিনটা বই আছে। সেটা প্রথম, আমার এটাতে ছয়টা বই। আমার প্রথম বই হচ্ছে হৃদয়ের ছোঁয়া, এটা অঙ্কুর প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছিল। আর দ্বিতীয় বই হচ্ছে এক সুতোয় গাঁথা, এটা হচ্ছে আমার এবং মানুষ প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছিল। আর তৃতীয় বই হচ্ছে আমার মৃদুল প্রকাশনী, এখান থেকে, এবং প্রতিশ্রুতির বন্ধনে, ভালো থেকো পাখি, আর এবারে হচ্ছে অগ্নিদগ্ধ নদী, এই মৃদুল প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে।
এই মেলাতে এবার দর্শকদের ভিড় কেমন লক্ষ্য করা যাচ্ছে বা ক্রেতাদের ভিড়?
আলহামদুলিল্লাহ, এবারের দর্শকদের ভিড় বেশ অনেক মোটামুটি ভালো। আর সব থেকে ভালো লাগে যে আমরা এই অনেক দূর দূরান্ত থেকে এই প্রাণের মেলা, এই বই মেলাতে এসে <clears throat> আসলেই অনেক ভালো লাগে এবং আশা করি যে আগামীতেও আরও বই প্রকাশ করতে পারবো, আবার যাতে মেলাতে আবার আসতে পারি। ঠিক আছে, সবার কাছে দোয়া প্রার্থী, সবাই দোয়া করবেন যাতে আগামীতেও যাতে আবার নতুন বই নিয়ে আবার সকলের মাঝে আসতে পারি। আসলে আর আমার বইটা হচ্ছে মৃদুল প্রকাশনীতে আছে, এখানে পাবেন, স্টল নাম্বার 21-22। আমার বই পড়বেন, ভালো লাগবে, আর আপনাদের ভালো লাগাই হবে আমাদের সার্থকতা। আর সবার প্রতি আহ্বান রইল যে সবাই আসেন, বই কিনেন, বই পড়েন। বই আমাদের নিত্যদিনের সঙ্গী, বই পড়ি আমরা সুস্থ থাকি।
কি জানি নাম, হেলাল উদ্দিন। আমার পোলায় আমার স্কুলে
এ এদিক হাস, ওদিক হাসিস কেন?
এলো না, আমার আগে দিয়ে দিই, পরে মন খারাপ করবো।
না থাক, লাগবে না, ওগুলো রেখে তুমি তোমার বউ বাচ্চা খাওয়াও, আর নাহলে তোমার প্রেমিকা থাকলে খাওয়াও, যারে ভালো লাগে তারে খাওয়াও।
হ্যাঁ, এই দিয়ে দে। না, এই মসজিদে দিয়ে দিই।
দিয়ে দিও, যাও।
পৃথিবী মসজিদে কিছু দিয়ে দিয়ে গা।
ভিডিও না ঠিক।
এই এইগুলো তোমার কি আসে?
দেখি দাও।
কি আসে?
দাও।